ভাই শুনেছো আমাকে এখানে একটা দরবেশ বাবা এসেছে, ওই নাকি বলে সবাই ভাগ্য খুলে দেয়।
ভাগ্য খুলে দেয়? আমি তো শুনেছি মানুষের পকেট মেরে দেয়, এক লাপিতের বেলে কেচি মেরে দিয়ে হেলো।
মেরে দেয় মানে? তাহলে ভাই ম্যাজিক নাকি? আমি আমি নিয়ে লেছি ভাই, একবার বাবার কাছে একবার একবার আমি যাবো, আমার ব্যবসা খুব ডাউন চলছে।
হ্যাঁ আমিও যাব, চল যাই দেখি ওই কত বড় দরজ বাবা। থাম থাম থাম, চুপ, বাবা ধ্যানে আছে।
আহা, দুই আত্মা আমার আশ্রমে প্রবেশ করেছে। একটার কপালে ঋণ, একটার কপালে দুর্দশা।
আরে বাবা, আপনি তো দেখি অন্তর্যামী, আর মনে কথা সব আপনি কয়ে দিতে পারছেন।
চুপ চুপ, এটা মনে হয় ইনফো কালেকশন টিম।
চুপ কর বৎস, আমি অত্যাধিক সিগন্যাল পাই, আমার নেট স্পিড খুব জোরাল। বল তোরা কি চাস?
বাবা আমার দোকানে কোনো কাস্টমার আসে না বাবা।
আর আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, আর ফিরে আসে না।
উফ, আমি তোর কপালে তিন নম্বর দোষ দেখতে পাচ্ছি।
তিন নম্বর দশ মানে বাবা?
মানে তোরকে ভাগ্য খোলার আগে পকেট খুলতে হবে, তোরাকে কিছু দান দিতে হবে।
দান মানে বাবা?
টাকা পয়সা মোবাইল যা কিছু আছে সব কিছু তোরা আমার কাছে দে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টার পর তোর জীবনের মর ঘুরে যাবে, ভাগ্য ঘুরে যাবে।
বাবা তিন ঘন্টা পর ফেরত দিবেন তো?
ওরে মূর্খ আত্মা, আমি তোরাকে কিছুই ফেরত দিব না, তোরকে ভাগ্য ফেরত দিব, ভাগ্য।
মনে হয় কিছু একটা গন্ডগোল আছে, তারপর কি হয় দেখা যাক। দি
এখন তোরা তিন ঘন্টার গনে চোখ বন্ধ করে বসে, চোখ বন্ধ করে থাক, তিন ঘন্টা পর চোখ খুলবি। আমি ততক্ষণ মন্ত্র পড়ি।
Five hours later.
বাবা মন্ত্র পড়া শেষ হলো?
বাবা আমি চোখ খুলে দিনু। বাবা কই?
হ্যাঁ বাবা নাই।
আমার মোবাইল, আমার মোবাইল পালিয়ে গেছে ভাই।